হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
আজকে আমরা জানব তিলের তেলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। আমরা যে তেলটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে তিল থেকে তৈরিকৃত তেল, এজন্য একে বলা হয় তিলের তেল। এই তিলের তেলের রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। চলুন তাহলে জেনে নেওয়া যাক কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই তিলের তেলের। এই তিলের তেল হচ্ছে অ্যান্টি প্রদাহজনিত। এটা স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা এইডস সহ যে কোনো রোগ বা প্রদাহ কমাতে সাহায্য করে থাকে এই তিলের তেল। এই তিলের তেল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। তিলের তেলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট পুষ্টি সহজে নষ্ট হয় না, এ ফলে আমরা সুস্থ জীবনযাপন করতে পারি যদি নিয়মিত দু এক চামচ তিলের তেল খাওয়া যায়, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে বৃদ্ধি হয়ে যায় যদি নিয়মিত তিলের তেল খাওয়া যায়। তাহলে আপনি তিলের তেল নিয়মিত আজ থেকে খাওয়া শুরু করতে পারেন। এটি ডায়াবেটিসের বিরুদ্ধেও ভালো কাজ করে থাকে। যাদের ডায়াবেটিস রয়েছে তারা নিয়মিত দু এক চামচ তিলের তেল খেতে পারলে তারা ডায়াবেটিস মুক্ত জীবনযাপন করতে পারেন। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে সহজে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা নিয়মিত দু এক চামচ তিলের তেল খেয়ে যান, আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। এটি ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে অতি সহজে। আমরা জানি এই তিলের তেল যদি নিয়মিত খাওয়া যায় তাহলে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে ভালো যুদ্ধ ঘোষণা করতে পারে এই তিলের তেল। যাদের ডিপ্রেশন বা টেনশন রয়েছে, যাদের রাত্রে ঘুম হয় না, তারা যদি নিয়মিত এই তিলের তেল রাতে শোয়ার আগে সামান্য পানি মিশিয়ে মাথায় দিতে পারেন তাহলে আপনার ভালো ঘুম হবে, এই ডিপ্রেশনটা আপনার থাকবে না। যেসব মহিলারা ঋতুস্রাবের সমস্যায় ভুগে থাকেন বা নিয়মিত মাসিক হয় না, তাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই তিলের তেল। যাদের তলপেটে ব্যথা এবং এই তলপেটে ব্যথায় অস্থির, তারা এই তিলের তেল ব্যবহার করে আপনি খুবই ভালো ফল পেতে পারেন। যাদের নিয়মিত ঋতুস্রাবে সমস্যা হচ্ছে তারা এই তিলের তেল ব্যবহার করতে পারেন। সামান্য জলের সাথে মিশিয়ে আপনি তিলের তেল নিয়মিত খেতে পারেন, তাহলে আপনার যে সমস্যা রয়েছে এর থেকে আপনি অতি তাড়াতাড়ি মুক্ত হতে পারেন। তাছাড়াও এই তিলের তেল থেকে আরও বেশ কিছু আপনি উপকার পেতে পারেন। আপনি যদি সারা শরীরেও এটি আপনি মালিশ দিতে পারেন, আপনার ত্বক থাকবে একবারে সুন্দর এবং মসৃণ। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই তিলের তেলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.